এই মেয়েটার নাম হজনুর। একদিন দুপুরবেলা সে তার টেবিলে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ সে দেখে তার প্লেটের সব খাবার রক্তাক্ত জোকে পরিণত হয়ে গেছে। সে দৌড়ে বাথরুমে গিয়ে বমি করতে শুরু করে। বমি করার পর তার মুখ থেকে এক এক করে চোখ বের হয়ে কিলবিল করতে থাকে। সে সাহায্যের জন্য কাউকে ফোন দিতে গেলে অটোমেটিক তার হাত পায়ের হাড় সব কিছু ভেঙে যেতে থাকে। অন্যদিকে এই বৃদ্ধা মহিলাটা গত দশ বছর যাবৎ প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। সে কথা বলা, নড়াচড়া কিছুই করতে পারে না। কিন্তু তারপরও একদিন হঠাৎ কিভাবে যেন হেঁটে হেঁটে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরের গরম উত্তপ্ত পানি সে নিজেই মাথায় ঢেলে তার শরীর পুড়িয়ে ফেলে আর সেখানে ছটফট করতে করতে মারা যায়। প্রশ্ন হলো, কেন এগুলো হচ্ছে? হজনুরের হাত পা কেন হঠাৎ করে ভেঙে যেতে শুরু করলো? দশ বছর ধরে প্যারালাইজড হয়ে পড়ে থাকা এই বৃদ্ধ মহিলা কিভাবে নিজের পায়ে হেঁটে গিয়ে নিজেকেই নিজে পুড়িয়ে মারল? হ্যাঁ বন্ধুরা, সব প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওতে। শুরু করার আগেই বলছি, এই গল্পটা সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় হজনুর ও তার বান্ধবী এক কালো জাদুকরের বাসায় যায়। জাদুকর তাকে জিজ্ঞেস করে কি কারণে তারা এখানে এসেছে। হজনুর বলে, আমি একজনকে ভালোবাসি, তাকে আমার বিয়ে করা ঠিক হবে কিনা আমি সেটা জানতে চাই। জাদুকর তাকে পাল্টা প্রশ্ন করে, তার নাম কি, সেও কি তোমাকে ভালোবাসে? হজনুর বলে, তার নাম কুদরত, সে সম্পর্কে আমার খালাতো ভাই হয়। না, সে আমাকে ভালোবাসে না, শুধু আমি তাকে ভালোবাসি। জাদুকর বলে, ঠিক আছে, তোমার বান্ধবীর শরীরে এখনই জিন নেমে আসবে আর জিন নিজেই তোমাকে বলে দিবে তোমার তাকে বিয়ে করা ঠিক হবে কিনা। তারপর কালো জাদুকর কিছু মন্ত্র পড়া শুরু করে আর মন্ত্র পড়ার সাথে সাথেই হজনুরের বান্ধবীর শরীরে জিন চলে আসে। জিন তাকে বলে, কুদরত তোমার জন্য ভালো হবে না, তার সাথে তোমার কোনোদিন সন্তান হবে না, তাকে বিয়ে করলে তোমরা কেউই শান্তি পাবে না। এই কথা বলেই জিন চলে যায়। এটা শুনে জাদুকর হজনুরকে বলে, তোমার খালাতো ভাইয়ের কাছ থেকে তুমি দূরে থাকো, সে তোমার মৃত্যুর কারণ হতে পারে। এরপর কেটে যায় বারোটি বছর। হজনুর এর মধ্যেই অন্য আর একজন ব্যক্তিকে বিয়ে করেছিল, কিন্তু তার স্বামী আত্মহত্যা করে মারা যায়।
এই ব্যক্তিটি হলো হজনুরের খালাতো ভাই কুদরত। কুদরত নিসা নামে এক পরেশগার ধার্মিক মেয়েকে বিয়ে করে ভালোই আছে। তাদের একটা সুন্দর মেয়েও হয়েছে। মেয়েটির নাম জায়দা। জায়দা তার জন্ম থেকেই অন্ধ, সারাদিন তার দাদির সাথেই বসে থাকে। এই বৃদ্ধ মহিলাটি হলো তার দাদি, যে গত দশ বছর ধরে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। হজনুরের স্বামী মারা যাওয়ার পর সে আবার তার খালাতো ভাই কুদরতের প্রতি আসক্ত হয়ে পড়ে। সে কুদরতের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। কুদরত আর হজনুরের শারীরিক সম্পর্কের কারণে হজনুরের পেটে বাচ্চা চলে আসে। এটা নিয়ে হজনুর কুদরতের সাথে কথা বলতে আসে। সে কুদরতকে নিজের বাচ্চার স্বীকৃতি দিতে বলে, কিন্তু কুদরত এই বাচ্চাকে কোনো স্বীকৃতি দেয় না। সে হজনুরকে বলে, তুই একটা খারাপ মেয়ে, ফাঁসিয়ে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছিস, আমি কোনোদিনই তোর সাথে এই পর্যন্ত আসতাম না, এই সন্তান আমার না, সো বাই বাই। এদিকে হজনুর বলে, এই বাচ্চা তোমার, তোমাকে এই বাচ্চার স্বীকৃতি অবশ্যই দিতে হবে। তুমি আমাকে বিয়ে করবে বলে কথা দিয়েছিলে, এখন কেন অস্বীকার করছো? এক পর্যায়ে এসব বিষয় নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া হয়ে যায়। একসময় রেগে গিয়ে কুদরত হজনুরকে একটা চড় মারে। হজনুর মাটিতে পড়ে গিয়ে তার পেটে অনেক আঘাত পায়। সাথে সাথে তার পেট থেকে রক্ত পড়তে শুরু করে। কুদরত ভয় পেয়ে তাকে সাথে সাথে একটি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার চেক করে জানায় তার পেটের বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। এটা দেখে হজনুর অনেক কাঁদতে থাকে। সে বলতে থাকে, তুই একটা খুনি, নিজের বাচ্চাকে নিজেই খুন করেছিস। কুদরত তখন বলে, আমি এটা ইচ্ছা করে করিনি, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। যাই হোক, যা হবার হয়ে গেছে, তুই আর কোনো দিন আমার সাথে দেখা করবি না, তোর মুখও আমি আর দেখতে চাই না। তখন হজনুর অসহায়ের মতো কুদরতের হাত জড়িয়ে ধরে তাকে অনুরোধ করতে থাকে, প্লিজ আমাকে ছেড়ে যেও না। কিন্তু কুদরত কোনো সাড়া দেয় না। হজনুর বেডে শুয়ে চিৎকার করে বলতে থাকে, তোকে আমি অবশ্যই পেয়েই ছাড়ব। ওদিকে রাতের বেলায় কুদরত জায়দাকে নিয়ে ভয়ানক স্বপ্ন দেখে জেগে ওঠে। সাথে সাথে জায়দার রুমে চলে যায় জায়দাকে দেখার জন্য। জায়দার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সে অতীতের কথাগুলো মনে করতে থাকে। জায়দা যখন নিসার পেটে ছিল তখন একদিন নিসার অনেক পেট ব্যথা হচ্ছিল। নিসা হাসপাতালে যেতে চাইছিল, কিন্তু কুদরত এটার গুরুত্ব দেয় না। কিন্তু এটা যখন গুরুতর খারাপ হয়ে যায় তখন হাসপাতালে গেলে ডাক্তার জানায়, আপনার মেয়ের চোখ নষ্ট হয়ে গেছে, আপনি আরও কিছুটা আগে আসলে এমনটা হতো না। এসব ভেবে সে নিজের কপাল নিজেই চাপড়াতে থাকে। নিজের একটু ভুলের জন্য আজ তার মেয়ে অন্ধ।
অন্যদিকে হজনুর সুস্থ হয়ে গেলে গ্রামে যাওয়ার আগে শেষবারের মতো কুদরতকে একটা ফোন দেয়, কিন্তু কুদরত ফোন রিসিভ করে হজনুরকে গালাগালি করতে থাকে। হজনুর রাগে ফুঁসতে ফুঁসতে তার গ্রামে যাওয়ার বাসটিতে উঠে পড়ে। হজনুর বাসে করে চলে যায় বারো বছর আগে দেখা করা সেই জাদুকরের কাছে। জাদুকরকে বলে, আমি কুদরতকে না পেলে এমনিতেও মরে যাব, আমি যে করেই হোক তাকে চাই, আপনি যে করেই হোক তাকে আমার করে দিন। এই বলে সে তার সমস্ত টাকা পয়সা সোনা দানা সব কিছুই সেই জাদুকরের হাতে তুলে দেয়। জাদুকর তাকে জিজ্ঞাসা করে কুদরতের পরিবারে কে কে আছে। হজনুর জানায় তার স্ত্রী নিসা, তার মেয়ে জায়দা আর তার এক মা প্যারালাইজড হয়ে পড়ে আছে। জাদুকর বলে, আমি নিসার উপর একটা শুকুরের জাদু করব। এই জাদু এতই শক্তিশালী যে এতে করে নিসা পাঁচ রাতের মধ্যেই মারা যাবে। জাদুকর তাকে বোঝায়, জিন জাতির মধ্যে আনজার নামে এক জিন আছে যারা মুসলিমদেরকে খুব ঘৃণা করে। ইসলাম ধর্মকে অবমাননা করলে তারা খুবই খুশি হয়। আমি ইসলাম ধর্মকে অবমাননা করে এই জাতির এক জিনকে রাজি করাবো নিসার শরীরে ভর করার জন্য। ইসলাম ধর্মকে ছোট করার জন্য মেয়েটার সদ্য মৃত মানুষের পায়ের হাড়ের ওপর কোরআনের আয়াত লিখব, তারপর সেই হাড়টা শুকুরের নাড়ি ভুঁড়ি দিয়ে পেঁচিয়ে রাখব। আর হ্যাঁ, নিসাকে টার্গেট করার জন্য আমার নিসার শরীরের কোনো একটা অংশ লাগবে, এই যেমন চুল, নখ, রক্ত, থুতু এমন কিছু, আর তার একটা ছবিও লাগবে। হজরুর বলে, ঠিক আছে, যা যা লাগে সব পেয়ে যাবেন, আপনি শুধু ব্যবস্থা করুন। জাদুকর তখন বলে, তবে এর একটা সমস্যা আছে। শুকুরের জাদু করলে শুধু যার ওপর জাদু হয় সেই মরে না, তার সাথে রক্তের সম্পর্কের সবাই একে একে মারা যেতে থাকে। সুতরাং নিসার সাথে নিসার মেয়ে জায়দাও মারা যাবে। এটা শুনে হজনুর একটু ধাক্কা খেয়ে যায়, কিন্তু হজনুর হিংসায় এতটা অন্ধ হয়ে গেছে যে সে বলে, আচ্ছা, আমার হাতে আর কোনো রাস্তা নেই, আমার যে করেই হোক কুদরতকে চাই। এই বলেই সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, এরপর কি ঘটবে? জাদুকর কি নিসাকে মারতে পারবে? আর ওদিকে কুদরত কি সত্যি কালো জাদুর মায়ায় পড়বে? হজনুর কি সত্যি কুদরতকে আবারও ফিরে পাবে? কি হবে জাদুকরের ভবিষ্যৎবাণী? জানতে হলে দেখুন দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে আরও রক্ত হিম করা ঘটনা। দ্বিতীয় পর্বের লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্টস বক্সে দিয়ে দিলাম।
আশা করি দ্বিতীয় পর্বে পেয়ে যেতেও পারেন উত্তরগুলো। দ্বিতীয় পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।